যে তারেক জিয়া সমঝোতা করে ইন্ডিয়ার সাথে সমঝোতা করে বাংলাদেশে এসছেন, এই জিনিসটা দুঃখজনক। আমাদের ইয়াং জেনারেশনের কিন্তু প্রচণ্ডভাবে তারা হচ্ছে আমাদের পাশের দেশের এগেনস্টে, সেইটাকে প্রত্যেকটা দলেরই মাথায় রাখতে হবে। কারণ ইয়াং জেনারেশন কিন্তু এই বাংলাদেশের ভবিষ্যৎ, তাদের চিন্তাধারা, তাদের চাওয়া পাওয়া, এইটাকে মূল্যায়ন করেই হচ্ছে যে কোনো ডিসিশন নিতে হবে। কিন্তু এই মুহূর্তে যে কি হচ্ছে আমি একটু কনফিউজড, কারণ আনন্দবাজার মতো একটা পত্রিকা যখন লিখে যে তারেক জিয়া সমঝোতা করে ইন্ডিয়ার সাথে সমঝোতা করে বাংলাদেশে এসছেন, এই জিনিসটা দুঃখজনক। কারণ বাংলাদেশের একজন নেতা, বাংলাদেশের একজন মানে খুব নাম করা দুজন নেতার একজন ছেলে, উনি বাংলাদেশে যে কোনো সময় আসতে পারেন, ইন্ডিয়ার পারমিশন নিতে হবে কেন? এই ধরনের কথা বলাটাও তো উদ্ধত। তো এই জিনিসগুলোকে আসলে খোলাসা করা উচিত। আর এই জিনিসগুলাই একটা মানে আবছা, একটা অস্পষ্ট একটা জিনিস এনে দেয় যে কি হচ্ছে বাংলাদেশে, কি হতে যাচ্ছে। তবে আমার ভরসা আছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, উনি যেভাবে পার্শ্ববর্তী দেশকে মোকাবেলা করছেন, আমার মনে হয় যে বাংলাদেশ এত সহজে হার মানবে না।